হাফেজ কোরআন, আমরা হাফেজ কোরআন।
চন্দনাইশ আল মোস্তাফা সুন্নিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সালানা জলসা ও দস্তারে ফজিলত সম্পন্ন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে আল মোস্তাফা সুন্নিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সালানা জলসা ও দস্তারে ফজিলত দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। বিশ সেপ্টেম্বর শনিবার উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের রোশনহাট ব্রিজ সংলগ্ন রফিক মেম্বারের মাঠে দিনব্যাপী আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আল মোস্তাফা সুন্নিয়া মডেল মাদ্রাসা থেকে এবছর চোদ্দ জন ছাত্র দস্তারে ফজিলত প্রাপ্ত হয়েছেন। তাদেরকে সনদ ও পাগড়ি প্রদান করা হয়। এতে প্রধান মেহমান ও আখিরি মোনাজাত পরিচালনা করেন চন্দনাইশ জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের পীর সাহেব সৈয়দ মোহাম্মদ আলী শাহ মমতাজি মাদাজি লহুল আলী। মাহফিলের উদ্বোধক ছিলেন কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রফিকুল ইসলাম মেম্বার। প্রধান আলোচক ছিলেন পটিয়া শাহচান্দ আউলিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুহাদ্দিস মাওলানা সাইফুদ্দিন খালেদ জেহাদি। বিশেষ আলোচক ছিলেন মাওলানা নুরুল ইসলাম জেহাদি, মাওলানা আলী আহমদ, মাওলানা নুরুল ইসলাম, মাওলানা আব্দুর রহমান পটুয়াখালী, মাওলানা আব্দুল কাদের, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ লোকমান গনি বাবুল, মোহাম্মদ শাহাবুদ্দিন মিয়া, মোহাম্মদ কামাল মোস্তাফা প্রমুখ। মাহফিল পরিচালনা করেন মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন, হাফেজ মাওলানা রাশেদুল ইসলাম ফাহিম ও হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন। এতে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তারা বিশ্বনবী হজরত মোহাম্মদ মোস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, মিলাদ, সিরাত নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া, মোনাজাত ও তবারুক বিতরণ করেন।